পড়াশোনার পাশাপাশি খেলাধুলার তাগিদে ফুটবল প্রতিযোগিতার আয়োজন লোকপুরে। খয়রাশোল ব্লকের লোকপুর থানার ভাড্ডি মাতৃসংঘের পরিচালনায় স্থানীয় মাধ্যমিক শিক্ষা কেন্দ্র সংলগ্ন খেলার মাঠে দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা শুরু হয় গত রবিবার। সোমবার ছিল চূড়ান্ত পর্যায়ের খেলা। বীরভূম, বর্ধমান সহ ঝাড়খণ্ড এলাকা থেকে মোট ষোলোটি দল খেলায় অংশগ্রহণ করে। চূড়ান্ত পর্যায়ের খেলাটি লোকপুর থানার চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি হয় লোকপুর থানার কমলপুর মন্তোষ একাদশ বনাম পাণ্ডবেশ্বর খয়েরবন জগন্নাথ ফুটবল দলের মধ্যে। নির্ধারিত সময়ের মধ্যে খেলা অমীমাংসিত থাকায় ট্রাইবেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি করা হয়। ছ থেকে পাঁচ গোলের ব্যবধানে পাণ্ডবেশ্বর খয়েরবন জগন্নাথ ফুটবল দল বিজয়ী ঘোষিত হয়। পুরস্কার স্বরূপ বিজয়ী দলের হাতে নগদ পাঁচ হাজার টাকা ও ট্রফি এবং বিজিত দলের হাতে নগদ চার হাজার টাকা ও ট্রফি প্রদান করা হয়। এছাড়াও man of the match, man of the series এবং ম্যান অফ the গোলকিপারকে কৃতি খেলোয়াড় হিসাবে ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয় বলে ক্লাব সদস্য কাঞ্চন ঘোষ, প্রবীর দাস, অরিজিৎ গোপ, পিন্টু লোহারা সেই কথা জানান। একান্ত সাক্ষাৎকারে ক্লাব সদস্য আশিস ঘোষ বলেন, ভাড্ডি মাতৃসংঘের পরিচালনায় নিয়মিত ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো, কিন্তু মধ্যখানে টিভি মোবাইলের দৌরাত্ম্য খেলায় কিছুটা হলেও ভাটা পড়ে। সেটাকে কাটিয়ে আবার খেলার উদ্দেশ্যে বর্তমান যুব সমাজকে মাঠমুখী করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করলে শরীর ও মনোমানসিকতা ভালো থাকে। খেলা জাতির একটা ভবিষ্যৎ, সেটাকে লক্ষ্য রেখে যেন আমরা এগিয়ে যেতে পারি, তারই এক ক্ষুদ্র প্রয়াস। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda twenty.
Lokpur থানার অন্তর্গত ভাড্ডি মাতৃসংঘের পক্ষ থেকে আমাদের এই দুই দিনের ফুটবল প্রতিযোগিতা এবারে শুরু হয়েছে। এর আগে আমাদের দীর্ঘদিন খেলা চলতো, মাঝখানে টিভি এবং মোবাইলের দৌরাত্ম্যে আমাদের কিছুটা খেলা ভাটা পড়ে গিয়েছিল। আবার আমরা ক্লাবের পক্ষ থেকে চেষ্টায় আছি যে এই দৌরাত্ম্য থেকে আমাদের অব্যাহতি পাওয়ার জন্য, যাতে এই যুবকরা তাদের খেলাধুলায় মনোনিবেশ করতে পারে, সেই জন্য আমরা আবার পুনর্বার খেলা শুরু করেছি, যাতে তাদের শরীর মন ইত্যাদি বই এবং ভালো থাকে, যারা খেলায় অংশ নিতে পারে এবং খেলা যে জাতির একটা ভবিষ্যৎ, সেই দিকে যাতে আমরা লক্ষ্য রেখে এগিয়ে যেতে পারি। আট থেকে আশি বছর পর্যন্ত এখানে ভিড়, এইখানে ফুটবল প্রেমীরা তারা খেলা দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। তাদের সম্পূর্ণ সহযোগিতা নিয়ে আমরা খেলা প্রত্যেক বছর সম্পন্ন করি। আমার নাম আশিস ঘোষ।